হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। এখন হচ্ছে দুপুর দেড়টা বাজে আর আজকের হচ্ছে ভাইফোঁটা, শুভ ভাইফোঁটা। তন্নি যে ড্রয়িং ক্লাস থেকে এসে হচ্ছে স্নান করে এখন গোপালকে ফোঁটা দিচ্ছে। তারপরে হচ্ছে ও দাদা, মানে হচ্ছে ওর ঠাকুর দাদাকে হচ্ছে ও ভাইফোঁটা দেবে। আর এখানে গোপালকে হচ্ছে এবার ফোঁটা দেওয়া শুরু করে দিয়েছে। প্রথমে আশীর্বাদ করে নিল, তারপরে হচ্ছে ফোঁটা দিচ্ছে। তারপরে আজকের হচ্ছে আমাদের এখানে হচ্ছে ঠাকুর ভাসান হবে। আর সন্ধ্যাবেলায় খুবই আনন্দ হবে, কারণ ঠাকুর বিসর্জন আমাদের এখানে খুব ভালো হয়। আর আমাদের বাড়ির কাছেই একটা পুকুর রয়েছে, সেই পুকুরেই হচ্ছে ঠাকুর বিসর্জন হয়। পুরো পাড়ার ঠাকুর ওখানেই বিসর্জন হয়। আর তন্নির ফাইনালি এই যে গোপাল ভাইকে হচ্ছে ফোঁটা দেওয়া হয়ে গেল।
চরণে ফোঁটা, চরণ। হ্যাঁ, বলো বলো। যমের দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা।
তারপরে ও দাদাকে ফোঁটা দিল, এবার ওর কাকাইকে ফোঁটা দিচ্ছে। সবাই তো হচ্ছে দাদুকে ফোঁটা দেয়, দাদা দাদাকে ফোঁটা দেয়, ভাইকে ফোঁটা দেয়, কিন্তু কাকাকে কখনো কেউ ফোঁটা দেয়? কিন্তু ও ফোঁটা দেয়। ও ছোট থেকেই ওর কাকাইকে ফোঁটা দেয় এবং রাখি পরায়, ওর পাপাকেও রাখি পরায়। আর হচ্ছে এই ভাইফোঁটা হচ্ছে খুবই আমাদের বাড়িতে ভালো করে হলো এবং খুবই আনন্দ করে হলো। মা ওখানে বসে রয়েছে, শাঁখ বাজাচ্ছে, আর তন্নি এখানে বারবার বলতে ভুলে যাচ্ছিলো। ওকে পাশ থেকে ওর পাপা ওকে বলে দিচ্ছিলো, ওই জন্য ও অত হাসছে। আর ওর কাকাই তো বসে রয়েছে ভাইফোঁটা নেওয়ার জন্য। এই যে কাকাইও হচ্ছে বলছে আমাকে আশীর্বাদ কর, আর ও আশীর্বাদ করছে এবং হাসছে। আর এইভাবে হচ্ছে ভাইফোঁটার পর্বটা শেষ মানে হয়ে গেল। হচ্ছে তারপরে এবার খাওয়া দাওয়ার পর্বই চলে আসি। আজকের মেনুতে রয়েছে চিকেন কষা এবং হচ্ছে রাইস রয়েছে, ফ্রায়েড রাইস রয়েছে আর চিকেন কষা রয়েছে। আর এটা হচ্ছে তন্নির ঝাল ছাড়া চিকেন, আর এখানে হচ্ছে ফ্রায়েড রাইস রয়েছে। এবার এখানে খেতে দিয়ে দিয়েছি, তন্নির পাপার খাওয়া হয়ে গেছে, তন্নির পাপা ডিউটি চলে গেছে। এবার এখানে দিয়েছি মাকে, ভাইকে আর হচ্ছে তন্নিকে, তিনজনকে দিয়েছি খেতে। তারপরে আমি খাবো। আর এখানে মাও খেতে বসেছে। মা তো চিকেন খায় না, ওই জন্য মার জন্য ডাল আর আলু ভাতে হয়েছিল। মাছ ছিল, কিন্তু মা বললো আমি মাছ খাবো না। আর তারপরে আমাদের মাঠে চলে এসছে বাজনার বক্সটা। তারপর তো বিকালবেলা বাজনা চলে এসছে, আর এখানে হচ্ছে ঠাকুর বের করে দিয়েছে। এবার এখানে হচ্ছে মানে ইয়ে বরণ করা হবে। আমি তো সন্ধ্যা থেকে যাইনি। এখানে দুটো মিকি মাউস এবং দুটো নাচের মেয়ে নিয়ে এসেছিলো হচ্ছে। তারপরে হচ্ছে এখানে তারপরে এসে আমি দেখছি যে আমার প্রচণ্ড জ্বর এসেছিলো, ওই জন্য আমি আসতে পারিনি। আর এখানে হচ্ছে বরণ করছে, এখানে মাও রয়েছে, তন্নি রয়েছে। আর এই যে মা মা হচ্ছে মাথায় কি হচ্ছে নিয়েছে, কুলো নিয়েছে, আর এখানে নাচ করছে, তন্নিও নাচ করছিল।
উম আর তন্নি তো বিকাল থেকে এত নাচ করছে যে ওর পা ব্যথা হয়ে গেছে, ওই জন্য আর সন্ধ্যাবেলায় নাচ করতে পারছিল না। আর এখানে বাজনা দল বাজনা বাজাচ্ছে, ব্যান্ড পার্টি এসেছিল। আর আমাদের এই মাঠের এই কালী পুজোটা আমরা খুবই আনন্দ করে হচ্ছে আনন্দ হয় এবং বিসর্জনের দিনে খুবই আনন্দ হয়, সবাই নাচ করে। আর সেদিন আমার শরীরটা খুবই অসুস্থ ছিল, ওই জন্য আমি যেতে পারিনি এবং বরণও করতে যাইনি, কারণ শরীর না ভালো লাগলে কিছু ভালো লাগে না। তারপরে হচ্ছে মা বলল চলো ওখানে বরণ হবে, একটু বসবে, বাড়িতে একা কী করবে। তারপরে কিছুক্ষণ পরে আমি গিয়েছিলাম, বরণ মানে হয়ে আসার হচ্ছে কিছু একটু পরে গিয়েছিলাম। তারপরে এখানে এই কাকিমাটা বরণ করছে, তারপরে এই কাকিমা বরণ করা হয়ে গেলে সবাই এক এক করে বরণ করবে। তারপরে হচ্ছে এখানে এবার মা বরণ করবে, এই কাকিমাও নেচে নেচে বরণ করে, খুব সুন্দর ভালো লাগে দেখতে। আর মা আর এই কাকিমা খুবই নাচে আমাদের এই বিসর্জনে। তারপরে এখানে মা এবার বরণ করছে, মিষ্টি খাওয়াবে, কারণ আগে বয়স্করা হচ্ছে বরণ করে, তারপরে বউরা মানে অল্প বয়সী বউরা তারা বরণ করে। আর এ তারপরে এই যে মা বলছিল তন্নিকে একটু মিষ্টি খাওয়াতে, তন্নি বললো ঠিক আছে ঠাম্মি তুমি বরণ করে নাও, তারপরে আমি মিষ্টি খাওয়াবো। আর ওইদিকে তো সবাই নাচ করছে ভাসানে। আর এখানে এবার মা সিঁদুর পরাচ্ছে মাকে, আবার এক বছরের অপেক্ষায় থাকবো, মা আবার আসবে। তারপরে এই যে পুজো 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 তো শেষ হয়ে গেল। তারপরে মা এখানে হচ্ছে ঠাকুরকে মিষ্টি খাইয়ে জল দিয়ে দিল, দিয়ে তারপরে এখানে সিঁদুর পরাচ্ছিল। তারপর তন্নি একটু মিষ্টি খাওয়াবে, জ মিষ্টিমুখ করাবে মাকে। আবার এক বছরের অপেক্ষায় থাকতে হবে। আর এই ভিডিওটা হচ্ছে সেই কালী পুজোর মানে ভাইফোঁটার দিনের ভিডিও, কিন্তু এর মধ্যে আর কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ আমার মেয়ের হচ্ছে শরীর ভালো না, ওই জন্য কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারছি না বন্ধুরা। ওই যে যে আগের ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওগুলোই এক এক করে আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে এখানে আমাদের হচ্ছে মায়ের বরণ হয়ে গেছে, এবার তন্নি এখানে বাজি ফাটাচ্ছে। তারপরে এই যে ভাইরা এবার সবাই মিলে ঠাকুর তুলছিল ভ্যানের মধ্যে। আর আমাদের এখানে ঠাকুর হচ্ছে গঙ্গায় নিয়ে যায় না, কারণ আমাদের পাড়াতে একটা বড় পুকুর রয়েছে, ওই পুকুরে পুরো পাড়ার ঠাকুর এখানে বিসর্জন করা হয়। পুরো পাড়া ঘুরিয়ে নাচ করে হচ্ছে বাজনা বাজিয়ে হচ্ছে সব নাচ করে। তারপরে এখানে ঠাম্মি তারপরে তো দেখতেই পেলেন ঠাম্মি আর নাতনির কত সুন্দর নাচ করলো। আর এখানে এই যে এদেরকে সব ভাড়া করে নিয়ে এসছে নাচার জন্যে, দুজনকে নিয়ে এসেছিলো। আর এখানে সবাই নাচ করছে, পুরো পাড়া ঘুরবে, তারপরে ঠাকুর বিসর্জন করা হবে। আর এরা এমনভাবে নাচ করছিল সবাই দেখে হাসছে।
তারপরে এই যে মোটু পাতলু এদেরকেও ভাড়া করে নিয়ে এসে মা ওদের সাথে একটু নাচ করে নিল। তারপরে হচ্ছে পুরো পাড়া ঘুরে তারপরে হচ্ছে পুকুর ধারের দিকে নিয়ে যাবে, কারণ এটা হচ্ছে এখানেও সবাই নাচ করছে। দেখুন রাস্তার মধ্যে কত সুন্দর সব নাচ করতে করতে আসছে। আর তন্নির পাপা তো এখনও ডিউটি থেকে আসেনি, ওই জন্য তন্নির পাপা আসেনি। ঠাকুর আমাদের পাড়ায় নিয়ে আসতে আসতে তখনই তন্নির পাপা চলে এসেছিলো। আর এই যে তন্নি হচ্ছে ভ্যান ধরে, আগে রিক্সার মধ্যে বসেছিল, তারপর ভ্যান ধরে আস্তে আস্তে তারপর নাচ করছিল। তারপরে হচ্ছে সবাই নাচ করছে দেখে ও নাচ করছিল। আর এখানে দেখতে পাচ্ছে সব নাচ করতে করতে গেঞ্জিও খুলে ফেলেছে। আর এখানে এবার সবাই নাচ করে এবার আমাদের পাড়ার দিকে আসছে, কারণ এটা হচ্ছে অন্য পাড়াতে গিয়েছিলাম আমরা, অন্য পাড়া থেকে। আর আমাদের এখানে আমাদের এই পাড়ার ঠাকুরটা কত বড় দেখতেই পাচ্ছেন। আর এই যে এখানে এবার আমাদের পাড়ার দিকে আসছে, পুরো পাড়া ঘোরা হয়েছে, মানে বিসর্জন কটা মানে ওই একটা দেড়টা বেজে গিয়েছিল। আর এখানে তন্নি তো নাচ করতেই আছে, ওকে বলছিল এই সাইডে ড্রেন আছে ঠিক করে দেখে চল বলে ওকে একটা হচ্ছে কাকু সাইডে সরিয়ে নিল। এবার এই যে তন্নির পাপা চলে এসছে, এই যে গ্রিন কালারের গেঞ্জি পরে তন্নিকে হচ্ছে সরাচ্ছিল, কারণ পাশে ড্রেন ছিল। ও তো বাচ্চা মানুষ, নাচতে নাচতে যদি সাইডে চলে যায়, ওই জন্য ওর কাকাই একদিকে রয়েছে, ওর পাপা একদিকে রয়েছে, দুজন দুই দিকে রয়েছে। আর এই যে বন্ধুরা চলে এসেছে আমাদের পাড়াতে। আর এখানে এবার হচ্ছে ঠাকুর বিসর্জন করা হবে। আর এখানে ভাই একটা সেল ফাটিয়ে দিল বড়। তারপরে এই যে পুকুর ঘাটের সামনে গিয়ে হচ্ছে কাকাই আর ভাইজি দুজনেই তো ডান্স করা শুরু করে দিয়েছে। আরও সবাই রয়েছে ডান্স করছে। এবার পুকুরে হচ্ছে ঠাকুর বিসর্জনের লাইন পড়ে যাবে। তারপরে এখানে হচ্ছে একটা সেল ফাটানো হয়েছে, একটা বাড়ির সামনেও বড় সেল ফাটানো হয়েছিল। আর এখানে এবার সবাই তো নাচ করছে। আর এই যে পুকুরের কাছে চলেই এসছে। এবার এখানে মাকে এবার বিসর্জন করা হবে। আবার এক বছরের অপেক্ষায় থাকলো মা। এবার মাকে বিসর্জন করা হয়ে গেছে। এবার অন্য পাড়ার ঠাকুর রয়ে এনেছে, এনে এখানে বিসর্জন করা হবে। আর এবার আমরা বাড়ি ফিরেছি। বাড়িতে এসে এবার যত বাজি ছিল সব বসে বসে সবাই ফাটালাম আমরা সবাই মিলে।
যা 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 যা। দাঁড়া। হ্যাঁ, ঘুরে দাও, ঘুরে।
দুটো আড়াইটে পর্যন্ত পুরো আমরা বাজিটা বাজিগুলো যা ছিল সব শেষ করে দিলাম এবং বাজি ফাটালাম। এটা আর একটা মানে ক্লাবের ঠাকুর এসেছিলো, এই ঠাকুরটাই লাস্ট ছিল এবং সমস্ত ঠাকুর সেদিনই সব বিসর্জন দিয়ে দিয়েছে বন্ধুরা। আমাদের এই ঠাকুর বিসর্জনের ভিডিওটা আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন বন্ধুরা।